নির্বাচিত সরকার দরকার। তারেক রহমান যে কোনো সময় আসতে পারে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তাবকারী বা প্রবক্তা বিএনপি বলতে পারেন আপনি।
এটা সম্পূর্ণ দায়ী সরকার।
আমরা বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছি। বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ তা আবার পুনরুদ্ধার হবে। একটি স্বাধীন রাষ্ট্রের সর্বোচ্চ হলো আপনার জনগণ। তারেক রহমান যে কোনো সময় আসতে পারে, কিন্তু যেহেতু উনি গণতন্ত্রের অধিকারের পক্ষে সবসময় ছিল, যেহেতু ওনার নামে মামলাগুলো ছিল, তিনি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে দেশে আসতে চাচ্ছেন। তিনি কোনো সুপারিশ বা লবিংয়ের মাধ্যমে না, যেটা আইনি প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে উনি দেশে আসতে চাচ্ছেন। এখন এটা খুব সম্ভবত খুব দ্রুতই আসবেন আমরা মনে করছি। দেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষার জন্য আমরা এক কাঠামো গঠন করছি সেটা হলো একত্রিশ দফা, আপনারা ইতিমধ্যে জানেন। এটার মধ্যে শিক্ষা থেকে শুরু করে সকল সংস্কারের কথা উল্লেখযোগ্য। এর বাইরে মনে হয় না একটি দেশের গণতান্ত্রিক বা স্বাধীন রাষ্ট্রের বাইরে যে সংস্কারের প্রয়োজন তা সকলগুলোই আমাদের একত্রিশ দফার মধ্যে বৈশিষ্ট্যমান। দেশকে বিনির্মাণ করা, তরুণদের হাতে নেতৃত্ব প্রদান, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের যেটা আসলে বাক স্বাধীনতা, আমাদের বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে আমরা বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছি। বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ তা আবার পুনরুদ্ধার হবে বলে আমি মনে করি। ওনারা গণহত্যার সাথে জড়িত, তো দেশে আইন বলতে যদি উনি, আমাদের যেহেতু একটা সংবিধান আছে, সংবিধানের যদি নিয়ম অনুসারে যদি উনি নিষিদ্ধ হওয়ার যোগ্যতা রাখে, অবশ্যই সেটা মূল আমি তার পক্ষে করি। আর যদি তারা ইয়া পুরো বিশ্ব জানে, আমরা আমার আর খুলে বলার কিছু নাই। আসলে এটা অমানবিক, একটা গণতান্ত্রিক রাষ্ট্র বা স্বাধীন রাষ্ট্র এগুলো সংবিধান বহির্ভূত বলে আমি মনে করি। আর এটা অবশ্যই ন্যাক্কারজনক। এটা দেশ, জাতি এবং বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা বহির্ভূত। কারণ একটি স্বাধীন রাষ্ট্রে কখনোই একটি একটি জনগণকে বা তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করাটাই স্বাভাবিক। তার সেই ক্ষেত্রে তাকে হত্যা করবে বা তার উপর গুলিবিদ্ধ করবে বা তার উপর অত্যাচার চলবে, এটা আসলে নিয়মের এবং স্বাধীনতার বহির্ভূত বলে আমি মনে করছি। একটি স্বাধীন রাষ্ট্রের সর্বোচ্চ হলো আপনার জনগণ। যেহেতু তারা জনগণ, জাতি তথা সমাজের উপর হত্যাকাণ্ড চালিয়েছে, তাদের নিষেধাজ্ঞা বা নিষিদ্ধ হওয়া যৌক্তিক বলে আমি মনে করছি। না, আপনি হয়তো বা খেয়াল করেন নাই যে আমরা এনসিপিকে দেখছি তারা এই যথাসম্ভব মে মাসেই তারা আন্দোলনের যে নিষিদ্ধ যে কার্যক্রম এটার সাথে যুক্ত হয়েছেন, কিন্তু বিএনপির অ্যানি চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী এবং সিনিয়র পর্যায়ের নেতৃত্বরা বিভিন্ন সময় স্টেটমেন্ট দিয়েছে যে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায়, রাষ্ট্রীয় প্রক্রিয়ায়, আইনের প্রক্রিয়ায় তাদেরকে নিষিদ্ধ করা উচিত। এটা আপনারা বলে দেখবেন। যেমন আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেব ইয়া ছয়ই ফেব্রুয়ারি একটি স্টেটমেন্ট দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এবং সালাউদ্দিন কাদের ইয়া চৌধুরী বলছেন যে তাদের বিচার ব্যবস্থা আগে কার্যক্রম করে তারপরে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তো আমরা বিএনপি সর্বপ্রথম এই এক দফা আপনার জুলাই আগস্ট বিপ্লবের এক দফা যেমন বিএনপি প্রস্তাব করেন, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তাবকারী বা প্রবক্তা বিএনপি বলতে পারেন আপনি, কারণ এগুলো আপনি দৃশ্যমান। তারা এই বর্তমান এনসিপির কার্যক্রমের আগেই তারা এগুলো বিভিন্ন সংবাদ এবং গণমাধ্যমে বলে দিয়েছে, এটা আপনাদের মধ্যে দৃশ্যমান বলে আমি মনে করছি।